নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি করুণ কাহিনী নিয়ে আসলাম। আমি প্রথমেই বলেছি, সমাজের বুকে যা কিছু ঘটবে, যা বাস্তব সত্য ঘটনা ঘটবে, সেসবগুলো আপনাদের সামনে তুলে ধরব। যাই হোক, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। তাহলে কি হবে, আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের বানিয়ে আপনাদের সামনে তুলে ধরতে উৎসাহিত হব। যা কথা না বাড়িয়ে গল্পতে চলে আসি। আজকের গল্পটি হলো, কোনো এক মায়ের পরকীয়ার ফলে একটি ছোট্ট কন্যা সন্তানের জীবন কি দুর্ভিক্ষ এবং কি দুঃখজনক, কি পরিণাম, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। আমি কিছুদিন আগে কোনো একটি কোর্ট অথবা আদালত চত্বরে গিয়েছিলাম কোনো একটি মামলার ব্যাপারে। সেখানে গিয়ে এই ঘটনাটি আমার সম্মুখে দেখি। দেখুন, আমি নাম বলবো না এবং কোন কোর্ট চত্বর স্থান বলবো না, কেননা অনলাইনে কারো পরিচয় দেওয়াটা ঠিক না। তাই কিন্তু ঘটনাটি সত্য ঘটনা, আমাদের বাংলার বুকে ঘটেছে, খুব মর্মান্তিক, আমি খুবই বেদনাদায়ক এবং এতটাই আমি ওই করুণ দৃশ্য আমার চোখের সামনে যখন ঘটে আমার চোখে জল এসে গেছে একটি বাচ্চার আর্তনাদ দেখে। তা গল্পতে চলে আসি। আমি আপনাদের সামনে বলতে গিয়ে চোখের সামনে ভেসে আসছে এবং আমার গলা আটকে আসছে, আমি আপনাদেরকে কি বলবো। ঘটনাটি হচ্ছে, কোনো একটি দম্পতি তারা উভয়কে ভালোবেসে বিয়ে করে। খুবই সাধারণ পরিবারের মেয়েটিও, ছেলেটিও খুব সাধারণ পরিবারের। যে ছেলেটি বিয়ে করে তার ঘরে তার বৃদ্ধা মা, এবং ভালোবেসে যে মেয়েটিকে বিয়ে করে তার ঘরে মেয়েটির বাবা মা, এক দাদা আছেন। দুজনারই বাড়ির দূরত্ব এই 2-10 কিলোমিটার এরকম হবে। ইনি এক শহরের, উনি এক গ্রামের। শহর না, দুটোই গ্রামের, কিন্তু একটু দূরত্ব। যাই হোক, ছেলেটি একটি রেডিমেডের ব্যবসার দোকান, গার্মেন্টসের দোকান। খুব আহামরি ইনকাম নেই, সাধারণ ইনকামের উপর জীবনযাপন করে। করাকালীন সকালবেলা এসে দোকান খোলে, দুপুরের খাবার বাড়ি থেকে নিয়ে আসেন আর রাত্রে বাড়ি যান। নতুন গৃহবধূ ঘরে বিয়ে করেছেন, প্রেম ভালোবাসা করে দিন ভালোই কাটছে, ঘোরাফেরা, মাঝে মধ্যে টুকটাক খরচা, আনন্দ উৎসব, এইভাবে চলতে চলতে হঠাৎ তিনি বাড়িতে গিয়ে শুনতে পান তার কোনো কাকাতো জ্যাঠাতো দাদা এসেছিলো, আজ এসেছিলো, কালকেও এসেছিল, তার মার কাছ থেকে শুনতে পান। স্ত্রীকে জিজ্ঞাসা করেন প্রথম প্রথম কে এসেছিলো, আমার অমুক জ্যাঠাতো দাদা অমুক তমুক বলে কাটিয়ে দেয়। পরক্রমে জানতে পারে ছেলেটি যে এরকম কোনো দাদা বাবা কাকা ওনার নেই, কিন্তু ওনার স্ত্রী ওনার সাথে মিথ্যে কথা বলে। ফোন আলাপে উনি দেখে অনেক কিছুতে প্রমাণ পায়। আমি সংক্ষেপে সেই ডিটেলসে যেতে চাই না, সেই ঘটনাগুলো আমি বলতেও চাই না কীভাবে ধরা পড়ে। যাই হোক, পরকীয়ার কারণে দুজনের মধ্যে একটি অশান্তি বাঁধে, মানে তখন এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না, এরকম নানা রকম অজুহাত দিয়ে দুজনের মধ্যে একটা অশান্তি বাঁধে। তখন এদের একটি 6 মাসের বাচ্চা থাকে, কন্যা সন্তান, ফুটফুটে দেখতে, খুব সুন্দর বাচ্চাটাকে দেখতে, কেন বউটি মোটামুটি দেখতে সুন্দরই ছিল বলা চলে। পুরুষটি একটি আহামরি সুন্দর নয়, কিন্তু খুব খারাপও নয়, কিন্তু মহিলা খুব সুন্দরী থাকেন, এটা মানতে হবে। যাই হোক, যেভাবেই হোক তার মহিলা পরকীয়ায় আসক্ত হয়ে পড়েন। তারপর স্বামী স্ত্রীতে অশান্তি, দীর্ঘদিন অশান্তি, অশান্তি হলে পরে গায়ে হাত দেওয়া দেই তুই তামারিতে চলে আসে, রাগ করে বাপের বাড়ি চলে যায় বউ। চলে যায়, ভালো কথা, চলে গেছে। চলে গিয়ে বাবা মাকে বলে আমার স্বামী মাতাল, রোজ আমাকে ধরে মারে পিটায়, এরকম নানা রকম ক্লেম দিয়ে ছেলেটির নামে একটি খোঁজপোর্সে মামলা করে দেয়। বহুবার যায় শ্বশুরবাড়িতে বউকে আনতে, শাশুড়ি কথা শোনায়, শালা কথা শোনায়, শ্বশুর কথা শোনায়, আশেপাশের গ্রামের লোক কথা শোনায়, কাউকে বিশ্বাসই করাতে পারছে না যে ওর কোনো দোষ নেই, মেয়েটি যা বলছে পরকীয়ার কারণে মিথ্যা কথা বলছে, এটা প্রমাণ করাতে পারে না। কোর্টে মামলা করে দেয়, কোর্ট রায় দেয়, মাস গেলে হয়তো হাজার তিনেক টাকার মতন খোঁজ দিতে হবে। ছেলেটি দিয়েও যাচ্ছিল। যদি কোনো কারণবশত বউ ফিরে আসে, কেননা 6 মাসের বাচ্চা। এবার বাচ্চাটির করুণ কাহিনী শোনাই। এই বাচ্চাটিকে নিয়ে বাবা কি করে, কারণ ওনার মা অসুস্থ, খুবই অসুস্থ, যে মানে বাচ্চাটির যে ঠাকুমা খুবই অসুস্থ, কোনো রকমে ছেলের জন্য বৌমা চলে যাওয়াতে রান্না বান্না করে দেয় অনেক কষ্ট করে। এইবারে বাচ্চাটিকে মানুষ করবে কি করে, মা ভালো চোখে দেখতে পায় না, বাচ্চাটা কখন পড়ে যাবে, হয়তো কখন তার খিদে লাগছে, মায়ের বুকের দুধের প্রয়োজন, বাচ্চাটি কান্নাকাটি করে। এই করুণ দৃশ্য, বাবা মেয়েকে বুকে জড়িয়ে কান্নাকাটি করে। অনেক মায়ের সামনে, তার স্ত্রীর সামনে আর্তনাদ করে যে তুমি বাচ্চাটির দিকে দেখে চলো।
কোনো কথাই শোনে না। না তোমার বাচ্চা, ওই বাচ্চা আমার না। একটা মা বলতে পারে কোনো দিন ওই বাচ্চা আমার না, তোমার বাচ্চা, আমি তোমার বাচ্চাকে চাই না? ভাবতে পারছেন? পরকীয়া আসক্ত হয়ে যে মা শব্দটি শুনলেই একটা ভক্তিতে মন ভরে যায়, সেই মা বলছে তোমার বাচ্চা। তাও শুনেছে, শুনে কি করবে? ওই ছোট্ট শিশুটিকে খাওয়ার দুধ তৈরি করে খাইয়ে দাইয়ে কোলে করে নিয়ে দোকান খুলতে যেত। দোকানের মধ্যেই বাচ্চাটিকে ঘুম পাড়াতো, ওইভাবে দোকানদারি করতো। ব্যবসা করতে একটু অসুবিধা হতো, টাইমে দোকান খুলতে পারতো না। নানা রকম কষ্টের মধ্যেও বাচ্চাটিকে কোলে পিঠে করে মানুষ করে। এইভাবে দীর্ঘদিন কেস চলছে, চলতে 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 ডিভোর্স অ্যাপ্লাই হয়। 3 বছরের মাথায় গিয়ে মেয়েটি ডিভোর্স দিতে রাজি হয়ে যায়। তখন একটি ডিভোর্স অ্যাপ্লাই করে মেয়েটির পক্ষ থেকে। তা মেয়ের পক্ষ থেকে ডিভোর্স অ্যাপ্লাই করলে ছেলেটির অনেক সুবিধা হয়, কারণ দেনা পাওনার ব্যাপারটা অতটা থাকে না। যাই হোক, ডিভোর্স অ্যাপ্লাই করেছে, ডিভোর্স দেবে। ঠিক ডিভোর্সের ডেট তাদের ধরুন 7 দিন 8 দিন বাকি। তখন একদিন ছেলেটির বাড়িতে ওই মেয়েটির মা আসে, এসে বলছে, বাবা যা হয়েছে হয়েছে, মামলাটি দরকার হলে আমার মেয়ে তুলে নেবে, তোমরা আগের মতন ঘর করো। কেন হঠাৎ এরকম কথা? এত বছর পর যখন মেয়েটির বয়স 3.5 বছর হয়ে গেছে তখন বলছে শাশুড়ি। তো শুনে অবাক, পুরো আকাশ থেকে যেন বজ্রপাত শুরু হয়ে গেল, এরকম একটা পরিস্থিতিতে পড়ে গেল যে হঠাৎ করে শাশুড়ি এ কথা কেন বলছে। তো বিশ্বাস করতে চায় না, হয়তো এর মধ্যে কোনো নাটক আছে। তখন শাশুড়ি সব সত্যি কথা বলে দেয় যে দেখো বাবা, আমরা বুঝতে পারিনি, আমার মেয়ে পরকীয়া আসক্ত ছিল, আমাদেরই পাশের গ্রামের একটি ছেলেকে ভালোবাসত, তার সাথে ঘোরাফেরা অনেক শখ আহ্লাদ এদিক সেদিক করতো। ও মাঝে মধ্যে বলতো যে আমি মেয়েকে দেখতে যাচ্ছি, এই বলে তোমার বাড়িতে আসতো। আমরা ভাবতাম সত্যি মনে হয় তাই, কিন্তু না, একদিন দুদিন কাটিয়েও যেত। আমি ভাবতাম যে তোমার এখান থেকে ঘুরে যাচ্ছে, কিন্তু ও যে এইসব করে বেড়াচ্ছে আমরা কোনো দিন জানতে পারিনি। তাই ক্ষমা করে দিও আমাদেরকে, তুমি ওকে নিয়ে নাও, ওর অবস্থা এখন খুব করুণ। তখন বলছে করুণ কেন? বলছে যে ওকে আশ্বাস দিয়েছিল বিয়ে করবে, ভালো রাখবে, সে ওকে ধোকা দিয়ে লাথি মেরে দিয়েছে। কীরকম? সে বলছে তুমি যদি 6 মাসের শিশুকে ফেলে চলে আসতে পারো, তুমি ঘর করার মহিলা না, আমি তোমাকে বিয়ে করব না, তোমার যা পারো করে নাও।
এই হেন পরিস্থিতি তাদের দাঁড়িয়ে গেছে। এবং ছেলেটি এখন সেই ছেলেটি তার গ্রামেই নেই, সে বাইরে কোনো কর্মে চলে গেছে। এখন মেয়েটির অবস্থা খুবই খারাপ এবং সে তার সব ভুল বুঝতে পেরেছে। বলছে ঠিক আছে, আমি ভেবে দেখি, কোর্টের তো ডেট রয়েছে এই বুধবারে, আমি যাই দেখি কোর্টের ডেট। কোর্টের ডেটে দুপক্ষের দুদিকেই দুজন রয়েছে, দুজনের লয়ারও রয়েছে। যথারীতি ছেলে জজ এদের রায় দিয়ে দিয়েছে, ডিভোর্স মামলার ডিভোর্সের রায় দিয়ে দিয়েছে। এই রায় দেওয়ার পরে তখন ওই মহিলা কোর্ট চত্বরে ভেঙে পড়েছে, কেননা তখন আর্তনাদ করছে যে আমাকে ফিরিয়ে নিয়ে চলো। বলছে এটা আর সম্ভব নয় জীবনে, কেননা আমার মেয়ে তো তোমাকে চিনতেই পারছে না, তুমি যে ওর মা তাই জানে না, তোমার 3.5 বছর বয়স হয়ে গেছে, ও তো জানেই না মায়ের চেহারা কীরকম, মা কীরকম। তুমি জানো যখন ও কান্নাকাটি করতো রাত হলে মা মা করে, তখন জিজ্ঞাসা করতো, যখন বলতে শিখেছে, কথা বলতে শিখেছে যে মা কোথায়, আমি তখন দূর আকাশের দিকে তাকিয়ে বলতাম তোর মা ওই তারা হয়ে উপরে রয়েছে, একদিন ফিরে আসবে। আর যখন এখন বলি দেখ মা তারা হয়ে গেছে তো আর কোনো দিন ফিরবে না, আমি মেয়েকে কথা দিয়ে দিয়েছি যে তারারা আর এই দেশে ফেরে না, তাই আমি তোমাকে আর ফিরিয়ে নিতে পারবো না। এবং এত কষ্ট পেয়েছি, তুমি যেসব মিথ্যা ক্লেম আমার উপরে দিয়েছ, এতদিন আমি তোমাকে টাকা গুনে গেছি প্রতি মাসে, সেই যে ব্যথার ঘা আমার শুকাতে দীর্ঘ টাইম লাগবে, জানি না হয়তো কোনো দিন আমি ভুলবো কি না। আর আমি এ জীবনে বেঁচে থাকতে আর কোনো ভালোবাসা, প্রেম ভালোবাসা বা কোনো নারীর চক্করে আমি পড়ব না, এটাই আমি প্রতিজ্ঞাবদ্ধ। তুমি তোমার মতন সুখে থাকো, ফিরে যাও। তখন ওই মহিলা মানে কি বলবো গড়াগড়ি খেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমাকে একবার কোলে নিতে দাও বাচ্চাটিকে। তখন আশেপাশের লোক অনেক দাঁড়িয়ে আছে, বাচ্চাটিকে কোল থেকে ছেড়ে দিতে বলছে। বাচ্চাটি ওর বাবাকে গলা জড়িয়ে পুরো ধরে কাঁদছে, না আমি যাব না। তাও বুঝিয়ে টুঝিয়ে যা, এই তোর মা হয়, যা একবার কোলে ওঠ, এই কথা বলেছেন। বাচ্চাটি কাঁদতে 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 কোনো রকম অবস্থায় মহিলার সামনে গেছে। সামনে গিয়ে বলছে, না আমি তোমার কোলে যাব না, তুমি পচা, তুমি ভালো না, তুমি আমার মা না, বলে দৌড়ে আবার বাবার বুকে এসে ঝাঁপিয়ে পড়েছে। বলুন, এরকম করুণ দৃশ্য দেখে কার চোখে জল না আসবে? এই গল্পটি শোনানোর কারণ একটাই, যেরকম সম্পর্কে জড়িয়ে কোনো শিশুর জীবনে এত বড় আঘাত আনবেন না কেউ। আর যদি এনে থাকেন তাহলে কোনো শিশুকে গর্ভে নেওয়ার আগে একবার হলেও চিন্তা করবেন। এটা আমার আপনাদের কাছে অনুরোধ। এই শিশুটি কি মনোভাব নিয়ে পৃথিবীর বুকে মানুষ হবে একবার ভেবে দেখেছেন? আপনাদের তো ঘর একসাথে বলতে গেলে তিন তিনটি জীবন নষ্ট এক পরকীয়ার কারণে। কি আছে এই পরকীয়ায়? সাধারণ সাময়িক সুখ, ঘোরাফেরা, দুটো ফোন আলাপ, দুটো মিষ্টি কথা, এই তো। চাইলে তো এটা আপনি আপনার স্বামীর থেকে আদায় করতে পারতেন, বা কোনো পুরুষও যদি আসক্ত হয় চাইলে সে তার স্ত্রীর থেকে আদায় করতে পারে এই ভালোবাসা। আসল চায় না। যাদের মন চঞ্চল এবং এক জায়গায় স্থায়িত্ব না, তারাই এই ধরনের নোংরা কাজে আসক্ত হয়ে পড়ে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, এর থেকে বিরতি থাকুন, সমাজকে সুন্দর করুন, ভালো করুন। ধন্যবাদ।